আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে প্রবাস নিউজ চ্যানেলে স্বাগতম। তো আজকে আমরা যে টপিক নিয়ে কথা বলবো সেটি হলো মালয়েশিয়া কলিং ভিসা সম্পর্কে এবং যেতে না পারা আঠারো হাজার কর্মী দুই হাজার পঁচিশ সালে আবার মালয়েশিয়া যাবার আশা দেখায় মালয়েশিয়ার সরকার। সবাই ইতিমধ্যে অনেকে জানেন দুই হাজার পঁচিশ সালে ঘোষণা দেওয়া হয় দুই হাজার চব্বিশ সালে যেতে না পারা আঠারো হাজার কর্মীর মধ্যে আট হাজার কর্মী কাজের ভিসায় যাওয়ার অনুমতি দেওয়া হয়। তো দুই হাজার পঁচিশ সালের পাঁচই অক্টোবর সর্বশেষ আপডেট অনুযায়ী যেতে না পারা আঠারো হাজার কর্মী যাবার পর মালয়েশিয়া কলিং ভিসা খুলতে পারে বা খুলবে। এবং আপনারা ইতিমধ্যে অনেকে জানেন দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে ঘোষণা দিয়েছিল মালয়েশিয়া সরকার বা মালয়েশিয়া দূতাবাস যে তারা বিভিন্ন দেশ থেকে এবং মালয়েশিয়া বিভিন্ন সেক্টর প্রায় এক লাখ সত্তর থেকে আশি হাজার কর্মী নেবে। তারা ঘোষণা দিয়েছিল দুই হাজার পঁচিশ সালের তিরিশে নভেম্বরের মধ্যে কলিং ভিসার এ সকল কার্যক্রম শেষ করবে। তো এর মানে আমরা মোটামুটিভাবে বুঝতে পারতেছি নভেম্বরের মধ্যে মালয়েশিয়া কলিং ভিসা খুলবে। আমাদের বাংলাদেশে অসংখ্য প্রবাসী ভাইয়েরা মালয়েশিয়া কলিং ভিসার জন্য অপেক্ষা করে রয়েছেন। আমি আপনাদেরকে বলবো আপনারা সবাই ধৈর্য সহকারে নভেম্বর পর্যন্ত অপেক্ষা করুন, এর মধ্যে কলিং ভিসার সকল কার্যক্রম শেষ হয়ে যাবে। তাই আপনাদেরকে কোনো দালাল বা এজেন্সি বর্তমানে যদি আপনাদেরকে বলে যে আমাদের কাছে পাসপোর্ট দাও এবং টাকা দাও, আমরা তোমাদেরকে মালয়েশিয়া কোম্পানি বা কাজের বিষয় নিয়ে দেব, তাহলে আপনারা সবাই অবশ্যই স্ট্যাম্প পেপারে সই অথবা আপনি যে এজেন্সির মাধ্যমে পাসপোর্ট টাকা দেবেন স্ট্যাম্প পেপারে সই এবং ওই এজেন্সির সম্পর্কে আপনারা জানবেন যে তারা অতীতে মালয়েশিয়া কর্মী পাঠানো নিয়ে কতটা সফল এবং মালয়েশিয়া তারা ভবিষ্যতে কর্মী পাঠাতে পারবে কিনা সে ব্যাপারে ভালোভাবে জেনে বুঝে তারপর আপনারা পাসপোর্ট বা টাকা দেন। এবং যে কোনো দেশের ভিসার সকল আপডেট সবার আগে পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়।